আসসালামু আলাইকুম, Learn with Mazbaul YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। Inertia Vue CRUD operation প্রজেক্টে আমরা গত ভিডিওতে ডাটা টেবল অ্যাড করা দেখেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমরা একটা পেজ ব্যবহার করে, অর্থাৎ একটা vuejs এর কম্পোনেন্ট ব্যবহার করে আমরা কিভাবে Create এবং আপডেট নিয়ে কাজ করতে পারি সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আমি এখানে আমাদের ক্লিয়ার করে নিচ্ছি একটু। দেন আমরা আগের প্রজেক্টে আগের বিষয়গুলো দেখি। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমাদের একদম হোম পেজের মধ্যে আমরা এখানে এটা দেখতে পাচ্ছি। তো এই সেম কাজটা আমরা একটা আলাদা একটা কন্ট্রোলার তৈরি করে করে ফেলবো। তো একটা কন্ট্রোলার তৈরি করি আমরা ডেমো কন্ট্রোলার নামে, P H P artisan make controller আমরা তৈরি করতেছি, just demo controller, demo controller hyphen hyphen resource, resource দিলাম। হ্যাঁ, রিসোর্স দিলে আমরা রিসোর্সটাও সম্পর্কে জানবো। তো এই রিসোর্স দিলে আমাদের হবে কি, কিছু আগে থেকেই ফাংশন তৈরি করে আমাদেরকে দিয়ে দিবে কন্ট্রোলারের মধ্যে। তো আমরা এখানে এন্টার দিলাম, দেওয়ার পর আমাদের তৈরি হয়ে গেছে। তো আমরা এখন ভিজুয়াল ভিজুয়াল স্টুডিও কোডের মধ্যে চলে গেলাম। যাওয়ার পর এখানে এগুলো সব আমরা কেটে দিচ্ছি, আপাতত আমরা কেটে দিচ্ছি। আমাদের কন্ট্রোলারটা, আমাদের যে নতুন কন্ট্রোলারটা সেটা আমরা রেখে দিচ্ছি, আর বাকিটা আমরা কেটে দিচ্ছি। তো এখান থেকে আমাদের এখান থেকে আমাদের ডেমো কন্ট্রোলার, ডেমো কন্ট্রোলারের মধ্যে আমরা আমরা ব্যাকএন্ড নিয়ে আর কাজ করব না। আর এখানে এখানে আমাদের স্টোর হবে, এডিট পেজ হবে, আপডেট হবে, ডিলিট হবে, সব এখান থেকে হবে। আমাদের এখানে ব্যাকএন্ডের কি কি আছে, স্টোর করা, হচ্ছে আপডেট করা, ডিলিট করা, এগুলা। তো আমাদের এইগুলা কিন্তু সেম জিনিস। এগুলার জন্য আমাদের এই কাস্টমার কন্ট্রোলারের মধ্যে যা যা ছিল আমরা সেগুলো বসাই দিব। তো এখান থেকে আমাদের এই যে স্টোর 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 আমরা এখান থেকে কপি করে নিলাম, বা এখান থেকে বসাই দিতে পারি। না, আমরা অন্যভাবে কাজ করি, সমস্যা নাই, আরও ইজিলি কাজ করতে পারি আমরা। এই কন্ট্রোলারটা থাকুক, সমস্যা নাই, তাতে আমাদের যে এখানে টুকটাক যে কাজ পরিবর্তন হবে সেগুলো আমরা এখান থেকে করে ফেলি। তো এখান থেকে যে আমাদের ইন্ডেক্স পেজটা, তো ইন্ডেক্স পেজের মধ্যে এখানে এটাকে কপি করলাম, করার পর আমি এখানে এইটাকে বসাই দিচ্ছি। দেন আমাদের এখানে কাস্টমার যে মডেল আছে এটাকে ইম্পোর্ট করে নিলাম, ইনার্শিয়া যেটা আছে সেটাকে এখানে ইম্পোর্ট করে নিলাম। তো আমাদের এখানে হোম পেজ দেখাচ্ছে, তো আমরা এখানে হোম পেজ দেখাবো না, এখানে ইন্ডেক্স পেজ দেখাবো, ইন্ডেক্স পেজ। তো আমরা এখানে index index page index page দিলাম। ইন্ডেক্স পেজের মধ্যে আমাদের এখানে কাস্টমার্সগুলো চলে যাবে। তো এখন ইন্ডেক্স পেজটাকে কপি করলাম, কপি করার পর আমাদের যে জেএস পেজ আছে এখানে আমি এটা ফাইলটা তৈরি করে নিচ্ছি, ডট Vue. ওকে, দেন আমাদের এইখানে এখান থেকে আমাদের একটা রাউটও তৈরি করে নিতে হবে। রাউটটা এখানে তৈরি করে নিচ্ছি। এখানে আমাদের একটা কমেন্ট করে লিখতে পারি যে আমাদের save page route, আচ্ছা সেভ পেজ রাউট দিলাম। এখানে রাউট আমাদের গেট হবে, এখান থেকে আমরা জাস্ট এখানে আমরা এখানে বসাই দিচ্ছি। ওকে, এখান থেকে আমাদের ইন্ডেক্স হবে, রাউট হবে ইন্ডেক্স, ইন্ডেক্স ইন্ডেক্স পেজও দিতে পারি, ইন্ডেক্স দিলাম আমি। এরপর আমাদের হচ্ছে কন্ট্রোলার, ডেমো কন্ট্রোলার, যেটা ডেমো কন্ট্রোলার আছে এটাকে আমি কপি করে নিয়ে আসতেছি, কন্ট্রোল সি এন্ড then control V, class বসাই দিলাম। দেন তারপর আমাদের ইন্ডেক্স বসাই দিলাম। এটাকে ডেমো কন্ট্রোলারটাকে আমি এখানে ইম্পোর্ট করে নিচ্ছি। ওকে, আমাদের ইম্পোর্ট হয়ে গেল। এখান থেকে আমাদের সব এখানে দেখেন ডেমো কন্ট্রোলারের মধ্যে আমাদের এখানে বসাই দিছি। এখন এখানে পেজ তৈরি করছি। তো আমাদের যে হোম পেজ ছিল তো সেম সেম একই জিনিস এখানে বসাই দিতে হবে, সেই জন্য আমি এখান থেকে যা আছে সব কপি করে নিয়ে আসতেছি। সব কপি করে এখানে আমি বসাই দিচ্ছি। এখান থেকে আমরা আমাদের যা যা পরিবর্তন করা প্রয়োজন এখান থেকে আমরা পরিবর্তন করে নিব। তো আগে আমরা দেখি যে আমাদের ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা। আমরা এখান থেকে একটু রিলোড দিলাম, দেওয়ার পর এখানে চলে আসলাম, এখানে ইন্ডেক্স লিখলাম। ইন্ডেক্স লেখার পর সেম জিনিস আসতেছে, ঠিক আছে। তো এখানে আমরা create save create create page, আমরা এখানে জাস্ট বাটনটা পরিবর্তন করে দিচ্ছি। আর এখানে create page create page create page দিলাম। আর এখান থেকে আমাদের এটাকে নাম, একটা নাম দিতে হবে, যে নামটা আমরা যে ইউআরএলটাতে আমরা এক একই জিনিস একটা পেজ দিয়ে আমরা দুটা কাজ করব, ক্রিয়েট করব, আপডেটও করব। তো এখানে আমি সেটা দিচ্ছি customer customer save page. So customer save পেজের মধ্যে আইডি আমি দিব, আইডি ইকুয়াল যদি জিরো হয় তাহলে আমাদের এটা ক্রিয়েট পেজ হবে। আর এখান থেকে আমাদেরকে এখানে আমাদের এডিট পেজের মধ্যে আমাদেরকে এখানে দিতে হবে। তো এডিট পেজের মধ্যে আমাদের এখানে আমরা একটু লিঙ্ক এখানে বসাই দিব, লিঙ্ক এখানে আমরা লিঙ্ক বসাই দিব। লিঙ্ক আমাদের এখানে লিঙ্কটা কিন্তু এই যে এই লিঙ্ক হবে, হ্যাঁ। আর এখানে আমাদের এটা দরকার নাই, লিঙ্কের মধ্যে আমরা এইচরেফকে বাইন্ড করে দেবো। এইচরেফ এইচরেফের মধ্যে আমরা ব্যাকটিক সাইন ব্যবহার করব, ব্যাকটিক সাইন এর মধ্যে আমাদেরকে বলে দিতে হবে। এখানে আমরা কি দিব, কাস্টমার সেভ পেজ, একই জিনিস দিতে হবে, যেহেতু আমরা এখান থেকে কিন্তু কপি করতে পারি। এখানে দেখেন দুটা জিনিস কিন্তু দুটা ইউআরএল কিন্তু সেম হইতে হবে। কারণ তারপরে আমরা যেটা এই যে আমরা এটা প্যারাম দিতেছি, আইডি ইকুয়াল আমাদের যদি আইডি, এখানে আইডি বসাই দিচ্ছি, যে আইডি আমাদের কাস্টমার থেকে যে আইডি আসবে, অর্থাৎ যে আইডিতে আমরা ক্লিক করব সেই আইডিটাও চলে যাবে। তো এটা দিলাম দুটা, এখান থেকে এই কাজটা করে নিলাম। আর এখানে তেমন কিছু করতে হবে না আমাকে।
ওকে, দেন বাদ বাকি যা আছে তাই থাকুক, কোনো সমস্যা নাই। এখান থেকে আমরা এটা ওকে কপি করব। কপি করার পর আমাদেরকে এই সেভ পেজটাকে তৈরি করতে হবে। সেভ পেজটা আমরা তৈরি করব, শুধুমাত্র আমরা রাউটটা তৈরি করে নিব, গেট রাউট। এখান থেকে আমরা এটাকে এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, নেওয়ার পর এখানে পেস্ট করতেছি। আর এখান থেকে আমাদের এখানেও এখানে কি নাম দিতে পারি, save page, save page, okay. আর এখানে আমাদের save dot page, save dot page নাম, রাউটের নাম, রাউটের নাম আমাদের না দিলেও চলবে, কোনো সমস্যা নাই। দেন এই যে সেভ পেজটাকে কপি করলাম, কপি করার পর আমাদের যে ডেমো কন্ট্রোলার আছে এখানে চলে গেলাম। যাওয়ার পর সব শেষে গিয়ে আমাদের এখানে জাস্ট আমরা এখানে অথবা আমরা এখানে বসাই দিব public function save page, then আমরা সেভ পেজের মধ্যে বসাই বলবো। এখানে আমরা এন্ড মেথড বসাই দিচ্ছি, end method, okay, end method বসাই দিচ্ছি। আর এখান থেকে আমাদেরকে সেভ, এখন প্রথমে যে আমাদের আইডিটাকে ধরতে হবে, আইডি তো আমাদের ধরতে হবে, আইডি ইকুয়াল আমাদের এখানে আমরা রিকোয়েস্ট রিকোয়েস্ট ব্যবহার করি, ডাইরেক্টলি আমরা রিকোয়েস্ট না ব্যবহার করে জাস্ট এখান থেকে ব্যবহার করতেছি রিকোয়েস্ট, ওকে। দেন আমাদের রিকোয়েস্ট কোয়েরি হবে, request request query E R Y query, sorry এখানে কোয়েরি হবে, কোয়েরি হলো আইডি। এখান থেকে আমরা যে কোয়েরিটা দিলাম, এখানে আসলে কোয়েরি বলতে আমরা এই যে এটাকে বোঝাচ্ছি ইন্ডেক্স পেজের মধ্যে যে আমরা যে এই আইডি ধরছি না, এই যে আইডি আইডি কোয়েরি প্যারামস পাঠাচ্ছি, যে এখান থেকে প্যারামস পাঠাচ্ছি, যে আইডিটাকে আমরা ধরলে এই আইডিটা আমরা পাবো, এই আইডিটা পাবো। তো আমরা ওই সেটাকেই ধরতেছি এখানে কোয়েরি যদি আইডি, দেন যদি আইডি থাকে তাহলে আমাদের কাস্টমারটাকে ফাইন্ড করতে করে নিয়ে আসতে হবে, কাস্টমারটাকে ফাইন্ড করে নিয়ে আসবো যদি আইডি এখানে থাকে, আইডি। তারপরে আমাদের কাস্টমারটাকে আমাদের এই যে সেভ পেজের মধ্যে পাঠিয়ে দিতে হবে, সেভ পেজ। তো এখানে আমরা কাস্টমার সেভ পেজ নামে দিতে পারি, customer save page, customer save page, okay, customer save page দিলাম। Render customer save page, customer save পেজের মধ্যে আমরা কাস্টমারটাকে পাঠিয়ে দিচ্ছি। যদি আমরা এডিট বাটনে ক্লিক করি তাহলে আমাদের কাস্টমারটা দরকার আছে, তাই না? ওই আইডি রিলেটেড ডাটাটাকে আমরা এখান থেকে পাঠিয়ে দিচ্ছি। আর যদি আমরা এখানে আর যদি আমরা কি করি, এখান থেকে আমরা কোথায় গেলাম, আমাদের সেভ পেজে যদি আইডি যদি জিরো হয় তাহলে আমাদের কিন্তু অন্য একটা পেজে নিয়ে যাবে, Create পেজে, যেখানে আমাদের ডাটাগুলো দরকার নাই, ঠিক আছে। সেটা আমরা লজিক লিখবো। এখান থেকে আমরা এটা আপাতত কেটে দিচ্ছি। এখান থেকে আমরা ডেমো কন্ট্রোলার আর আমি ইন্ডেক্স এই দুটাতে কাজ করতেছি আপাতত। তো এখান থেকে আমাদের একটা যেটা কপি করলাম সেভ এখানে কপি করে নিচ্ছি। কপি করার পর এখান থেকে আমরা ভিউ পেজটা তৈরি করে নিচ্ছি, ভিউ, দেন তারপরে ভিউ স্ট্রাকচার। স্ট্রাকচার তৈরি করার আগে আমাদের বুঝতে হবে যে আমরা আসলে কোনটা নিয়ে, কোন পেজ নিয়ে কাজ করব, কি করব এখানে। তো আমরা কি করতেছি, আমরা ক্রিয়েটও করব আবার আপডেটও করব একসাথে, তাই না? তো সেজন্য আমাদের আগের যে পেজ তৈরি করা ছিল এডিট পেজ, বা আমাদের এডিট পেজটাকে আমরা নিচ্ছি এখানে, এডিট পেজ বা Create পেজ সিমিলার দুটা নিতে পারি আমরা। তো আমি এখান থেকে সেটাকে আমি এখানে জাস্ট বসাই দিব একটা, জাস্ট এডিট পেজটাকে আমরা বসাই দিলাম, এডিট পেজ। এখানে এডিট পেজের মধ্যে আমাদের অনেক কিছু পরিবর্তন করতে হবে, অনেক কিছু না ঠিক, জাস্ট আমরা এখান থেকে শেষে গিয়ে আমরা এই এগুলো সব সেম থাকবে, এগুলো সব সেম থাকবে, এগুলো সব সেম থাকবে, আর শুধুমাত্র পরিবর্তন হবে আমরা এইখানে পরিবর্তন করবো, এই যে এখানে লজিকটা এখানে পরিবর্তন করব। তো আমাদের ফর্মও ঠিক থাকবে, আর এখান থেকে আমাদের হচ্ছে পেজ আর কাস্টমার এটাও ঠিক থাকবে, পেজ কাস্টমার কাস্টমার এখানে আমাদের একটু কাজ করে নিতে হবে। তার আগে আমাদের যে ফর্মটা আছে, আমরা ফর্মটার মধ্যে যে বসাই দিছি ইউআরএলগুলো বসাচ্ছি, শুধুমাত্র আমাদের যে ফর্মটা আছে সেখানে কিন্তু আমাদের কোনো কিছু ডাটা টাটা কিছু হবে না। এটাকে আমি কন্ট্রোল এক্স দিচ্ছি, দেওয়ার পর আমরা এখানে শুরুতেই এখানে বসাই নিচ্ছি। বসায় নেওয়ার পর এখানে আমরা একটা এমটি এমটি দিব, জাস্ট এখানে এরকম দিব, এরকম দিব, আর কিছু দিব না এখানে, এরকম দিলাম। দেন এখানে এরকম দিব, এখানেও দিব, আর এখানে দিব। ওকে, এটা দিলাম, I D, first name, last name, email, phone address সব দিলাম। তারপর আমাদের পেজটাকে এটা এভাবে ধরলাম। আর এইখান থেকে আমরা কি পাঠাচ্ছি, ডেমো কন্ট্রোলার থেকে আমাদের এই যে কাস্টমার থেকে কাস্টমারটাকে পাঠাচ্ছি। তো কাস্টমার পাঠাইলে আমাদের কাস্টমারটা ধরতে হবে, এখান থেকে পেজ প্রপস কাস্টমার, কাস্টমার ধরলাম, কাস্টমার ভেরিয়েবলের মধ্যে রেখে দিলাম। এরপরে আমাদের জাস্ট এখানে লেট ব্যবহার করব। লেট লেট আমরা যেহেতু দুই পরে আবার ব্যবহার করব ইউআরএল, ইউআরএল আমাদের ইউআরএল প্রথম ইউআরএল হবে আমাদের store, S T O R E store. প্রথম আমাদের ইউআরএল একটা দিলাম এখানে, দেন তারপরে ইউআরএলটা স্টোর করবে যদি আমাদের এখানে না থাকে। এরপরে আমরা কন্ডিশন চেক করব, if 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 যদি আমাদের I D dot value hyphen equal equal null হয়, নাল হয়, ঠিক আছে। তো আমরা একটা জিনিস এখানে ভুলে গেছি, এখানে উপরে আমাদেরকে এইখানে আমাদের একটা জিনিস করতে হবে, সেটা হইলো দেখেন আমাদের ইন্ডেক্স পেজের মধ্যে আমরা যখনই আমরা এডিট পেজে চলে যাব, Create পেজে যাব, এখানে যাচ্ছি, দেখেন এই যে আমাদের এখানে এখান থেকে যে আইডিটা আছে, এই যে আইডিটার মধ্যে যে জিরো আসতেছে কিনা ওয়ান আসতেছে কিনা সেটা আমরা এখানে ধরবো। তো সেটা ধরার জন্য আমাদের এই শুরুতেই আমরা এখান থেকে ধরবো, ধরবো কিভাবে, জাস্ট আমরা এভাবে ধরবো const search I D search I D search I D equal আমাদেরকে এখানে লিখতে হবে new U R L U R L search param search param U R L search params এর মধ্যে আমাদেরকে এখানে কি লিখতে হবে, window window dot location dot search dot dot search, কি সার্চ করতেছি এটা। দেন এরপরে আমরা এখানে কনস্ট করে আইডি করে এখানে রেফ দিব। তো আমরা এখানে রেফ ব্যবহার কিন্তু করি নাই, এখানে আমাদেরকে ref search dot get I D, তো এখানে রেফ যেহেতু ব্যবহার করতেছি তাহলে আমাদেরকে রেফটাকে এখানে ইম্পোর্ট করতে হবে, আমাদের এখানে ইম্পোর্ট করতে হবে, এখানে import I M P U R T import এই যে রেফ, তো রেফটাকে আমি ইম্পোর্ট করে নিলাম এই যে এখানে। দেন এখানে আমাদের এই যে সার্চ ডট গেট, গেটের মধ্যে আমাদেরকে এই আইডিটাকে ধরতে হবে। তো এর আগে আমাদেরকে এটাকে চেক করতে হবে একটু যে এটা আসলে ইন্টিজার কি না। জাস্ট আমরা যদি কোনো এটাকে যদি আমরা স্ট্রিং আকারে পাঠাই তাহলে এখানে parse parse integer I N T parse I N T I N T parse I N T ব্যবহার করে আমরা এর মধ্যে এই যে এটাকে বসাই দিব, সার্চ আইডিটাকে যেভাবে ধরতেছি আর কি। এইটা আইডি পাইলাম। দেন এটা আইডির ভ্যালু যদি নাল না হয়, আইডির ভ্যালু যদি নাল না হয় তাহলে আমাদের কি করতে হবে, আইডির ভ্যালু যদি নাল না হয় অ্যান্ড অ্যান্ড কাস্টমার, এই যে কাস্টমার আছে না, এই যে কাস্টমারটাকে আমরাকে চেক করতে হবে যে আমাদের কাস্টমারের ডাটাও যদি নাল না হয়, কাস্টমার, তো আমরা এখানে কাস্টমার লিখতেছি, কাস্টমার কাস্টমার এর ভ্যালু যদি নাল না হয় তাহলে আমরা জানবো যে এটা আপডেট। এটা ডাটা যদি আসে তাহলে তারপরে আমাদের এই যে আইডিটাও যদি আসে তাহলে তো এটা আমাদের আপডেট হবে। তারপর এখানে বসাই দেবো ইউআরএলটা, U R L U R L এরপর আমাদের ইউআরএলটা বসাই দিব আপডেট স্ল্যাশ আপডেট। এখানে কিন্তু আমাদের ইউআরএল ছিল আপডেট। ওকে, দেন তারপর ফর্ম ডট আইডি, আইডির মধ্যে আমাদের কাস্টমার আইডি বসাই দিব, এই যে কাস্টমার আইডি, কাস্টমার এটা হচ্ছে আমাদের এই কাস্টমার আইডি। তারপরে ফার্স্ট নেম, এই যে এখানে আমরা ফার্স্ট, এখানে ফার্স্ট নেম, ফার্স্ট নেমের মধ্যে আমরা কাস্টমারের নেমটাকে বসাই দিচ্ছি। এভাবে সবগুলোকে বসাই দিব। দেওয়ার পর আমরা দেখব যে আমরা যদি আমরা এডিট বাটনে ক্লিক করি, যদি ডাটা থাকে, আইডি থাকে, তাহলে আমাদেরকে আইডি শো করাবে। তো আমি এখান থেকে একটু রিলোড দিচ্ছি, দেখেন আমাদের এখানে ডাটা নাই, তার জন্য আমাদের এখানে কিছু দেখাচ্ছে না। দেন তারপরে আমরা যদি এখানে এইখানে একটা আইডির মধ্যে, এখানে আইডি তো আছে আমাদের, এখানে ক্লিক করি, তাহলে আমাদের এইখানে নিয়ে যাচ্ছে এবং সাথে আইডিটাকেও নিয়ে আসতেছে। একই পেজ কিন্তু, ঠিক আছে, একই পেজ কিন্তু, এটা কিন্তু এডিট পেজ দেখাচ্ছে, তো আমরা এডিট পেজ দেখাবো না। এখান থেকে আমাদের ইন্ডেক্স পেজ, এই যে এখানে আমাদের সেভ পেজের আসার কথা, দেখি আমাদের সেভ পেজে কেন আসলো না। এখান থেকে সেভ সেভ পেজে আসতেছে না, আমরা একটু দেখি, দেখে নিচ্ছি আমরা কোথায় আছি। ইন্ডেক্স পেজের মধ্যে আছি। তো ইন্ডেক্স পেজের মধ্যে তো আমরা এখানে বসাই দিচ্ছি, ইন্ডেক্স পেজের মধ্যে আমরা বসাই দিচ্ছি। তো আমরা একটু অপটিমাইজ করে নিচ্ছি, P H P artisan optimize clear, clear করে নিলাম। এরপর আমরা একটু দেখি, এখানে আমাদেরকে ইন্ডেক্স পেজের মধ্যে যেতে হবে, ইন্ডেক্স পেজ, ইন্ডেক্স পেজ। তো আমরা এখান থেকে ব্যাক করলে আমাদের ওইটা পেজের মধ্যে চলে যাচ্ছে, তাহলে ওইটা ঠিক করতে হবে। তো আমাদের এখানে যদি আমরা ব্যাক করি, এই যে আমাদের যে কাস্টমার সেভ পেজ, যদি ব্যাক করি তাহলে কিন্তু আমাদের ইন্ডেক্স পেজের মধ্যে যাওয়া উচিত, এই জন্য আমরা ইন্ডেক্স পেজ দিয়ে দিলাম, ইন্ডেক্স। ওকে, দেন এখান থেকে আমরা রিলোড দিলাম। দেওয়ার পর আমি যদি এখানে এডিট বাটনে ক্লিক করি তাহলে দেখতে পারবেন এই যে সেভ পেজ, এই যে save page, then I D, I D সহ আমাদের ডাটা সহ সব কিছু চলে আসছে। এখানে ক্লিক করলে দেখেন ইন্ডেক্স পেজ চলে আসতেছে, আবার ক্রিয়েটে ক্লিক করলেও সেম জায়গায় আসতেছে। তো এখন দেখি আমাদের ক্রিয়েট করে একটা ডাটা ক্রিয়েট করে নিচ্ছি এখানে। ওকে, ক্রিয়েট হয়ে গেছে, এখানে ডাটাটা ক্রিয়েট হয়ে গেছে। ক্রিয়েট হওয়ার পরে কিন্তু আমাদের একটা জিনিস খেয়াল করেন, আমাদের কিন্তু এইখানে চলে আসতেছে, অন্য একটা অন্য একটা জায়গায় চলে আসতেছে। হুম, এটা অন্য একটা জায়গায় চলে আসতেছে। তো আমরা আমরা আমাদের এখান থেকে যাক সমস্যা নাই, আমরা আমাদের পেজে চলে যাব, স্ল্যাশ ইন্ডেক্স, ইন্ডেক্সে গেলাম। আবার আবার এখান থেকে আমরা এডিট এডিট করি, এটাকে এডিট করি, এডিট করে আমাদের মতো বসাই দিচ্ছি, ও এল ই জি এখানে বসাই দিলাম, ও এল ই জি, এই যে ও এল ই জি বসে গেছে, এডিট হয়ে গেছে। আরেকটা ক্রিয়েট করি, আমাদের এখান থেকে ক্রিয়েট করব ইন্ডেক্স, ইন্ডেক্সের মধ্যে গিয়ে ক্রিয়েট করব, এই যে এইটা নামে, হ্যাঁ এটা নামে আমরা করলাম, সেভ করলাম। তো এখান থেকে দেখি আমাদের ক্রিয়েটটা কাজ করতেছে কিনা, না কাজ করতেছে না। কেন কাজ করতেছে না একটু দেখি আমরা। তো এখান থেকে আমাদের কাজ না করার পিছনে কারণ হচ্ছে আমাদের এখানে সাবমিট হচ্ছে, আমরা এখানে বাকি কাজগুলো করে নেই নাই, সেজন্য আমাদের এখানে কাজ করতেছে না। তো এখন যেটা করতে হবে, আমাদের বাকি কাজগুলো এখানে করে নিতে হবে। তো আমরা ভ্যালিডেশন করে নিলাম, তারপরে আমাদের এখানে ফর্ম সাবমিট করতে হবে। আর এখানে আপডেটের মধ্যে শুধুমাত্র দেয়া আছে, এই জন্য আমাদের আপডেট হচ্ছে। এখানে আমাদের ইউআরএলটা কিন্তু ইউআরএল ভেরিয়েবলটা পাস করতে হবে, এই জন্য আমাদের আপডেট হচ্ছিল না। তো আমরা এখানে ইউআরএলটা বসাই দিলাম, ইউআরএলটা বসাই দিলাম। দেওয়ার পর আমরা এখানে ঠিকঠাকভাবে কাজ করতেছি। এইখানে আমাদের একটা টাইম সেট করে দিতে পারি আমরা চাইলে, সেট টাইম আউট, এই যে সেট টাইম আউট এর মধ্যে এখানে বসাই দিলাম। সেট টাইম আউট আমাদের কতটুকু টাইম দিব, একটা এত মিলি সেকেন্ড বসাই দিলাম। এখানে আমাদের ইন্ডেক্স পেজ হবে, সরি স্ল্যাশ ইন্ডেক্স হবে। ইন্ডেক্স পেজে চলে গেলাম, এখানে ক্রিয়েট করলাম একটা জিনিস, এটা নামে ক্রিয়েট করি, কপি করলাম, সেভ করলাম, দেন এটা ক্রিয়েট হয়ে গেছে। দেখেন আমি এখান থেকে সার্চ দিলে দেখেন দেখতে পারবেন। তো এখানে আমাদের কিন্তু রিডাইরেক্ট হয়ে অন্য পেজে চলে যাচ্ছে। তো এটা হওয়ার পিছনে কারণ হচ্ছে আমাদের যে এখানে রাউটগুলো আছে, এই যে রাউটগুলো স্টোর, তারপর আপডেট, এই রাউটগুলোর মধ্যে দেখেন আমাদের এই রাউটগুলোর মধ্যে আমাদেরকে এখানে এই জায়গায় আমাদের রিডাইরেক্ট করাইতেছে। তো এখানে যদি আমরা ইন্ডেক্স দেই তাহলে ইন্ডেক্সের মধ্যে কিন্তু যাবে। ইন্ডেক্স দিলাম, আর এখান থেকে আমাদের ইন্ডেক্স দিব, এখান থেকে কাস্টমার, এখানে আমরা ইন্ডেক্স ইন্ডেক্স বলে দেব, ইন্ডেক্স। দেখি আমাদের এখান থেকে জাস্ট ইন্ডেক্স করলাম, আর একটা ডাটা তৈরি করি। আমাদের ইন্ডেক্স পেজে দেখি যায় না, হ্যাঁ ইন্ডেক্স পেজে যাবে না, কারণ আমাদেরকে এখানেও বলে দিতে হবে ইন্ডেক্স। ওকে, দেন এখানে আমাদের আপডেট, আপডেটের মধ্যে আমাদেরকে ইন্ডেক্স পেজ বলে দিতে হবে, ইন্ডেক্স সরি ইন্ডেক্স পেজ বললাম, একটা আর একটা ক্রিয়েট করি, আর একটা ক্রিয়েট করি, দেন তৈরি হয়ে গেছে, প্লাস আমাদের ইন্ডেক্স পেজের মধ্যে আছে। এরপরে আপডেট করি এটাকে, এই যে এটাকে আমরা আপডেট করে নিচ্ছি, আপডেট করে নেই। আপডেট করার পর এটা পাবো। তারপর আমি যদি সেভ করি, এখানে সেভ বাটনে ক্লিক করলে দেখেন ইন্ডেক্স পেজের মধ্যে চলে আসছে। তো এখানে মূলত ব্যাকএন্ড থেকে আমাদের যেটা রিডাইরেক্ট করা থাকবে সেটা এখানে আসবে।
অ্যান্ড এখানে দেখেন রিলোড করলাম, আর এখান থেকে আমরা এটাকে ফাইন্ড করলাম, দেখেন এখানে আছে। তো এখান থেকে যদি আমরা ডিলিট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ডিলিট হওয়ার কথা। দেখেন ডিলিট হয়ে গেছে, বাট আমাদের রিডাইরেক্ট করতেছে কোথায়? হোম পেজের মধ্যে, এই যে এখানে ইন্ডেক্স পেজের মধ্যে না, ঠিক আছে। এইটাই ছিল আমাদের Laravel Inertia views Vue js CRUD অপারেশনের লাস্ট ভিডিও। যদি আমাদের আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মতামত জানাবেন, আপনারা এরপরে আর কি ভিডিও চান সেটা জানাতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখেন, যাতে করে পরবর্তী এরকম অনেক ভিডিও আসবে, সেই ভিডিওগুলোর আপডেট আপনাদের কাছে চলে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।